নমস্কার, আমি গিরেন্দ্রনাথ বিশ্বাস, নদিয়া জেলা করিমপুর থেকে বলছি। আমি আজ থেকে 4 বছর আগে ভীষণ অসুস্থ ছিলাম, 2 বছর 8 মাস বিছনায় পড়েছিলাম। আমি Feonnaa Herbals-এর প্রোডাক্ট খেয়েছিলাম, বেশ কিছু কিছু প্রোডাক্ট খেয়ে আমি সম্পূর্ণ এখন সুস্থ, আমাকে দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে আমার স্ত্রীর 39 বছরের স্কিন ডিজিজ ছিল, আজ থেকে 1 মাস আগে সেটাও শেষ করেছি। এইভাবে যখন আমি আমার ফিওনার উপরে খুব ফেথ জন্মালো, তারপর থেকেই আমি আমার পরিচিতি সার্কেল মহলের বেশ কিছু প্রোডাক্ট দিয়েছিলাম বিভিন্ন প্রান্তে। মালদা দিয়েছিলাম, বর্ধমান দিয়েছিলাম, ডোমকল দিয়েছিলাম, জলঙ্গি দিয়েছিলাম, বিভিন্ন জায়গায় আমার অরোগ্যম সেন্টার বিভিন্ন জায়গায় খুলে দিয়েছি। সেই সঙ্গে প্রত্যেকটা জায়গার থেকে আমি যা ফিডব্যাক পাচ্ছি সম্পূর্ণ সুস্থ। তাই আপনাদের কাছে বলবো, আমাদের এই ভেষজ Feonnaa Herbals-এর সাধারণ আমরা ফুড প্যাটার্নটা চেঞ্জ করে দিই। এই ফুড প্যাটার্নের মাধ্যমে আমরা প্রত্যেকজনকে সুস্থ করব। আমার অনুরোধ বা আমার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, ভারতবর্ষের কাছে আমার অনুরোধ, পশ্চিমবাংলাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে কিংবা কোম্পানির Feonnaa Herbals-এর সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার হচ্ছে 9732645671। নমস্কার।